তুমি কি করছো গো এখানে?
দেখো বন্ধুরা আমি কোথায়, বলতে পারবে আমি কোথায়?
কোথায় এটা?
নিশ্চয়ই তোমরা বলতে পারবে যে আমি কোথায়। সুমির রান্নাঘরে আমি, সুমিদের বাড়িতে আজকে আমরা এসেছি। আমরা তো মাঝে মাঝেই আসি, মাঝে মাঝে না প্রায় প্রত্যেক দিনই দরকার মানে বলা চলে আসা হয়। সুমিদের বাড়ি এসেছি। সু উজ্জ্বল আজকে না খাইয়ে কিছুতেই আমাদের ছাড়বে না, তুমি কিন্তু আজকে খেয়ে যাবে দিদি, আজকে তুমি রান্না বসাও। আমি কি রান্না বসাবো? ঝিঙে আলু পোস্ত আর বেগুনি আর ডাল হচ্ছে। ডাল হবে কিনা জানি না, শেষ পর্যন্ত আমি বলেছি ডাল করতে হবে না। সকালবেলা সুমি সোয়াবিন রান্না করেছিল, সোয়াবিন রয়েছে। এখন আমি এই যে ঝিঙে আর এই যে আলু কেটেছি, এটা পোস্ত বানাবো। আসছে দাঁড়া। আর এই যে বেগুনগুলো কেটে রেখেছি, এই যে এগুলো বেগুনি বানাবো।
বেগুনি।
এদিকে ভাত দেখো ফুটে গেছে, আর সুমি ওদিকে গেছে পোস্ত বাটতে। ঠিক আছে,
আর আমাদের একটা প্রোগ্রাম চলছে, কিন্তু এখন কিছু বলা যাবে না।
প্রোগ্রাম রাজি হয়ে গেছো?
একটা হুম, আবার কি প্রোগ্রামে রাজি হব না?
বাবা, যাই হোক চলো এখন এই পোস্তটা বানাবো। আর কালকে তো সানডে, কালকে ঘুম থেকে উঠে আবার এই বাড়ি, কারণ কালকে খেয়ে মাছে আমাদের, ঘুম থেকে উঠে আবার এই বাড়ি। তো এখন দেখা যাক কি হয়, কোথায় প্রোগ্রাম হয়, কি হয়, কিছুই বলতে পারবো না আমি, বলতে পারবো না, না জানি আমি শুনছি, কিন্তু আমি এখনো ওই প্রোগ্রামে যোগ দিইনি, কারণ আমি এখানে খাওয়া দাওয়ার বানাচ্ছি। সাড়ে নটা পনেরো দশটা মতন বেজে গেছে। আমি জিম থেকে কিন্তু বাড়ি যাইনি, জিম থেকে মান্তুর জন্মদিনের গিফট কিনে আমি সোজা এখানে এসেছি। আর মান্তুর জন্মদিনের গিফটটা ভীষণ সুন্দর হয়েছে, একটা ফুলের টপ কিনেছি আর একটা ল্যাম্প শেড কিনেছি। কালকে আমাদের অনুষ্ঠান আছে স্টার মলে, মধ্যমগ্রামে যারা থাকো তারা স্টার মল সবাই চেনো। তো স্টার মলে আমাদের অনুষ্ঠান আছে, আমরা সবাই মিলে অনেক বান্ধবীরা একসঙ্গে আমাদের ও ওখানে ট্রিট দেবে জন্মদিনে, সেখানে আমরা যাবো, সেটা শেয়ার করবো তোমাদের সাথে।
সব বান্ধবীরা আমাদেরও তো বলতে পারতো, আমাদের তো ইচ্ছা করে মাঝে মাঝে এদিক ওদিক খেতে।
না তোমাদেরকে বলবে কেন সব সময়, না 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 না,
হ্যাঁ হ্যাঁ, সব মেয়েরা একা একাই খাবে তাই তো? স্বামীগুলোকে স্বামীগুলোকে ডাকবে না?
হ্যাঁ মেয়েরা একা একা খাবে, না না না, স্বামীদের ডাকা যায় না।
বাহ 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 বাহ।
কালো জিরে একটুখানি ফোড়ন দেবো, কারণ পোস্তর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলে ভালো হয়। দেখো আমি কেমন বোকা, আমি তোমাদেরকে পোস্ত রান্না শেখাচ্ছি সত্যি। যাই হোক বললাম আর কি।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেক কথাবার্তা আলাপ আলোচনা চলছে, আর ফোনে আছে কিন্তু পাপ্পু ভাই। তোমরা নিশ্চয়ই পাপ্পু ভাইকে চেনো কিনা আমি বলতে পারবো না, যারা আমার নতুন দর্শক বা যারা আমার ভিডিও দেখো না তারা হয়তো পাপ্পু ভাইকে চেনো না। তো পাপ্পু আর পিয়া ওরাও blog বানায় ইউটিউবে, অনেক বড় চ্যানেল ওদের, সেই পাপ্পু ভাইয়ের সাথে।
কিন্তু এখানে ঝিঙে আলু পোস্ত করছে, এই দেখো ঝিঙে আর আলু ভাজছি, আর এদিকে কিন্তু ভাত ফুটছে, আর এই যে পোস্ত সুমি বেটে এনে দিয়েছে, দেখো কোন দিকে দেখাচ্ছি, পোস্ত বেটে এনে দিয়েছে। এই কাঁচা পোস্তটা সর্ষের তেল দিয়ে গরম ভাতে খেতে খুব ভালো লাগে। আমরা এতটাই পোস্ত খেতে ভালোবাসি, পোস্ত সব কিছুই আমাদের খুব ভালো লাগে। তো যাই হোক, খাওয়ার কথা ছিল না, হঠাৎ করেই এসে খাওয়া শুরু করে দিলাম। তার কারণ হচ্ছে আমার বাড়িতে রান্না করা আছে, পনির টনির রান্না করেছি আজকে আমি, পনির সবজির ঘন্ট এসব রান্না করেছি। সকালে তো দেখলে বাজার থেকে এনেছে, তো ভাত ছিল না, বাড়ি গিয়ে ভাত করতে হতো। এ যেই শুনেছে সুমি আর উজ্জ্বল যে ভাত নেই, ভাত রান্না করতে হবে, ব্যাস খেয়ে যাবে খেয়ে যাবে। যাই হোক চলো খেয়ে দিয়ে যাই, ওরা তো ভীষণ ভালোবাসে আমাদের, সেই জন্যই বললো দিদি তুমি রান্না করো পোস্তটা, তাই আমি রান্না করছি। এই যে ঝিঙে দিয়ে তো এক গাদা জল বেরিয়ে গেল, তাই না? আলু তো ভাজা হয়ে গেছে, অনেক সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধই হয়ে গেছে প্রায়। এবার পোস্তটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তারপরে করবো হচ্ছে বেগুনি। এরকম মানুষ তোমরা দেখেছো যে আমরা খাবো বলে আমাকে দিয়ে রান্না করাবে, তারপরে খেতে দেবে? এই দেখো দাঁড়িয়ে আছে,
বাপের বাড়ি আসলে মেয়েদের করেই খেতে হয় সবসময়। কি ভাইয়ের বউ করে খাওয়াবে নাকি?
ঠিক ঠিক ঠিক।
দেখেছো? দেখো দেখো দেখো, এই যে
আমি যে ভাতটা বানিয়ে দিলাম এটা বললো না, আমি যে
হ্যাঁ,
এতগুলো বেগুনি, সেটা বললো না।
মশলাটা করে দিলাম এটা বললো না।
এটা বললো না কাজের কাজে অ্যাকচুয়াল হচ্ছে ভাইয়ের বউয়ের কাজের দাম হয় না।
বলেছি আমি, বলেছি যে সুমি মশলাটা বেটে দিয়েছে, আমি বলেছি।
না, এরকমই হয়। আর ননদরা এমনি তো শয়তান হয় সবসময়, ঝগড়াটুই হয়।
হুম।
আর হচ্ছে গিয়ে ভাইয়ের বউ বৌদি এদেরকে সহ্য করতে পারে না, এদের এদের পেছনে কাটিয়ে দিতেই ভালোবাসে তারা।
কি বদমাশ দেখো, ডিরেক্ট বলে দিচ্ছে। তুমি এরকম ভাইয়ের বোন বন্ধুরা তোমরা দেখেছো যে ডাইরেক্ট নিন্দা করে, পেছনে আড়ালে নেই, সামনাসামনি।
পেছনে বলবো না, যা বলবো সামনে বলে দেবো,
কি বলবো, আমার পোড়া কপাল। চলো আর কি বলবো, তাও এরকম ভাইয়ের বউ সবার ঘরে ঘরে হোক, আমি এটাই বলবো।
বেগুনি হয়ে গেছে।
এগুলো সব এগুলো সব
সামনে ঝগড়া করবো না।
হ্যাঁ,
মজা, এগুলো একটু সত্যি না।
আর এমনি তো সামনে ঝগড়া করাই ভালো, পেছনে না করাই ভালো।
একদমই তাই, সত্যি তাই।
পিছনে না বলাই ভালো, একদমই ঠিক।
যা আছে মনে মুখে বলে দাও সামনে।
মুখে বলে
হুম। বেগুনি কত দূর?
বেগুনি হয়ে গেছে, চলো খেতে বসবো এবার,
তাহলে খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে?
হ্যাঁ,
এক্ষুনি এক্ষুনি খেতে বসবো। এটা মনে হচ্ছে একটু কাঁচা কাঁচা লাগছে না?
চলো চলো, খিদে পেয়ে গেছে।
এই যে এটা এটা এইটা একটু দি, এটা একটু দিয়ে দিয়ে দি।
আবার একটু দিয়ে নাও, আর একটু দিয়ে নাও, যেটা কাঁচা লাগছে দিয়ে নাও। হ্যাঁ, ভালো করে না হলে ভালো লাগবে না খেতে। যেটা যেরকম জিনিস।
আর গরম গরম খেতে হবে।
হ্যাঁ, গরম গরম।
পাঁপড়ও ছিল, পাঁপড়ও ভাজতে পারতাম।
তা বের কর।
ভাজবা?
হ্যাঁ
তেল থাকলেও তেলটা ভেজে নাও একবারে,
নাও তাহলে পাঁপড় নাও।
হ্যাঁ, তেল
তাই না?
হুম,
থাকবে, তেল থাকবে, ওইভাবে তেলে করা যায় না।
না ভালো করে ভাজো, একদম কাঁচা লঙ্কা দিয়ে ডাল দিয়ে ভালো করে।
তোমার তো এই দিয়েই খাওয়া হয়ে যাবে, তোমার আর পোস্ত লাগবে না, আর আমার পোস্ত দিয়ে খাওয়া হয়ে যাবে।
আমার আর কিছু লাগবে না। ও পোস্ত।
তার মধ্যে সুমি দুপুরবেলা সয়াবিন রান্না করেছে, আমি ওইটাও একটু টেস্ট করবো।
অবশ্যই করবা।
নিরামিষের দিনে এগুলো খুব ভালো লাগে খেতে। প্রতিদিন না মাছ মাংস মাছ মাংস সত্যি ভালো লাগে না, কিছু কিছু সময় নিরামিষ খাবার খুব ভালো লাগে খেতে।
হুম, মাছ মাংস একঘেয়েমি হয়ে গেছে না?
নিরামিষ খাবার সত্যি কিন্তু খেতে স্বাদ।
হ্যাঁ স্বাদ।
ঠিকঠাক করে রান্না করলে ভালো লাগে খেতে।
এখানে খাওয়া দাওয়া চলছে, এই যে আলু পোস্ত, বেগুনি,
পটল আমি খাই না।
কোথায় পটল?
ওইটার কথা, পটল খাই না।
ও ওটা সোয়াবিনের তরকারি, তোর খেতে হবে না,
একটু দিই?
বেশি ঝোল দিস না, ওর ঝাল আবার ঝাল হয়েছে।
ও ঝাল।
তোমার উপর রাগ করেছে।
না, বেগুনি দেবো, দিয়ে দেবো।
দেখো সবাই মিলে একসঙ্গে আলু সেদ্ধ ভাত খেলেও সেটা খুব আনন্দ। দেখো আমরা এখন সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়েছি। নিরামিষ সিম্পল রান্না, কিন্তু খুব আনন্দ করে তৃপ্তি সহকারে আমরা খাচ্ছি। আলু পোস্ত তোমরা তো দেখলেই, আর করেছিলাম বেগুনি আর পাঁপড় ভাজা, আর সুমি সকালবেলা সোয়াবিন রান্না করেছিল। তো সবাই মিলে একসঙ্গে মিলেমিশে থাকা খাওয়ার আনন্দটাই আলাদা। তো যারা যারা জানো, যারা যারা বোঝো বা যারা যারা ফিল করো তারা তারাই বলতে পারবে এটা। আমরা তো সবাই মিলে একসঙ্গে চলতে খুব ভালোবাসি। চল চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আজকের মতন টাটা।